Okay, so hello everyone, hello, hello, hello. I hope I'm audible and visible clearly as well. So let's get started. দেখো, আমরা এখানে পড়ছিলাম complete advance math for all competitive exams, পড়ছি চ্যাপ্টার জিওমেট্রি, তার ক্লাস নাম্বার 8। আজকে আমরা পড়বো দুটো ভীষণ গুরুত্বপূর্ণ একটা টপিক, একটার নাম হচ্ছে sweart theorem, তারই একটা সাব কেস হচ্ছে appolonium theorem, ঠিক আছে? তার আগে একটু বলে দিই, this is my YouTube channel The Concept by Shubham. তুমি এখানে পেয়ে যাবে প্রত্যেকটা চ্যাপ্টারের প্লেলিস্ট, খুব সুন্দরভাবে পড়িয়েছি, নিদারুণ পড়িয়েছি। এবং আমি প্রথমেই বলে দিই, এখানে যা পড়ানো হচ্ছে CGL, CHSL, RRB, NTPC, CBT 2 mains অব্দি পড়ানো হচ্ছে, সিডিএস এবং অন্যান্য সব এক্সাম কভার হবে। পুরো সিরিজ ভিডিও গুলো একসাথে পেতে চাইলে এখানে 130টা ভিডিও আছে, complete math series for all competitive exam, সেটা ফলো করো। আর জিওমেট্রির জন্য 650 কোশ্চেনের বেশি প্র্যাকটিস করো, 100% স্কোর করতে পারবে। আমি 50-তে 50 এবং 90-তে 90 বহুবার এসএসসি এক্সামে স্কোর করেছি। তো তুমি এখানে চাইলে পড়তে পারো, এর বাইরে মক টেস্ট দাও, আর কিছু এক্সট্রা করে লাগবে না। আর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন প্র্যাকটিস করে নিও, ঠিক আছে? তো চলো শুরু করি আজকে টপিক, সেটার নাম হচ্ছে, আজকে টপিক তার নাম হচ্ছে sweart theorem. দেখো এটা হয় কি অ্যাকচুয়ালি, একটা যদি ট্রায়াঙ্গেল নিচ্ছ না, এখানে যে কোনো একটা ট্রায়াঙ্গেল নিচ্ছ, এক মিনিট দাঁড়াও, এখানে ধরো যে কোনো একটা ট্রায়াঙ্গেল নিচ্ছ, সেই ট্রায়াঙ্গেলের একটা এখান থেকে এই ওপরের শীর্ষকোণ থেকে যে কোনো একটা এখানে টানলে, ওপরের শীর্ষকোণ থেকে যেখানে একটা টানলে, ওকে, এটাকে নাম দিলাম this is point A, this is B, this is C, this is point D। এই গোটা বাহুটা হচ্ছে এ, এই গোটা বাহুর দৈর্ঘ্য বি এবং এই গোটা বাহুর দৈর্ঘ্য ধরো সি। এইটা পয়েন্টটা ধরো ডি, মানে এই এডি বাহুর দৈর্ঘ্য হচ্ছে স্মল ডি, এবং এই এডি এটাকে এম is to N অনুপাতে ভাগ করেছে, ঠিক আছে? ধরো আমি এখান থেকে না একটা ডটেড লাইন আঁকছি, আমি এখান থেকে একটা ডটেড লাইন আঁকছি ঠিক এখান থেকে। আচ্ছা এক মিনিট দাঁড়াও তো, আমি ছবিটা না একটু অন্যভাবে করছি, এক মিনিট দাঁড়াও, একটু দাঁড়াও, রাইট। দেখো, আচ্ছা এক মিনিট, ধরো এরকম একটা পয়েন্ট আছে, এখান থেকে আমরা একটা এরকম মধ্যমা আঁকলাম, মানে মধ্যমা না আর কি, মানে যাই হোক একটা এরকম রেখা যেটা এইভাবে এটাকে মানে বলছে। This point name is A, this is B, this is C, this is D. এই গোটা বাহুটার দৈর্ঘ্য হচ্ছে A, এই গোটা বাহুটার দৈর্ঘ্য হচ্ছে B, এই গোটা বাহুটার দৈর্ঘ্য হচ্ছে C, এবং এই পয়েন্ট এই ছোট বাহুটার দৈর্ঘ্য মানে এডির দৈর্ঘ্য D, যেটা AD BC K AD divides BC in ratio M is to N। কি বলতে চাইছি একটু বুঝবে, M is to N রেশিওতে ভাগ করে। আচ্ছা, প্রমাণটা আমি নাই দেখাতে পারি বা আমি একটু বলেও দিতে পারি। ধরো এইখান থেকে একটা আমি লম্ব টানলাম, এটা ড্রয়িং, ঠিক আছে, যেটা হলো 90 ডিগ্রি, বোঝা যাচ্ছে। এই পয়েন্টটার নাম ধরো পি, ওকে। আচ্ছা, আমরা এখান থেকে বলতে পারি যে সি স্কোয়ার, এখান থেকে বলা যায় যে সি স্কোয়ার, এই ছোট সি, ছোট সি, এই সি স্কোয়ার ইকুয়ালস টু এখানে AP square plus BP square. আচ্ছা, এপি স্কোয়ার ইকুয়ালস টু কি লিখতে পারি? এপি স্কোয়ার, এটাও তো একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল, তাহলে এই যে AD square minus PD square লেখা যায়, AD square minus PD square. আচ্ছা, এখানে বিপি কে কি লিখতে পারো দেখো তো, এই বিপি কে তুমি ডিপি মানে পিডি, পিডি আর বিডি লিখতে পারো, পিডি এবং বিডি, পিডি প্লাস বিডি তার স্কোয়ার। এবার দেখো তো এখান থেকে যদি কাটি, AD square minus PD square plus PD square plus BD square plus 2 into PD into BD, ঠিক আছে। তাহলে দেখো এখানে পিডি স্কোয়ার পিডি স্কোয়ার কাটছে, what you are left with AD square plus BD square plus 2 PD into BD, এটা হলো সি স্কোয়ার, ঠিক আছে। দুদিকে আমি এন দিয়ে গুণ করে দিলাম, like N C square equals to N AD square plus N BD square plus 2 into N into PD into BD, ঠিক আছে। আবার দেখো এখানে যদি আমরা আরেকটা লিখি এখান থেকে BC square, small B square, small B square আমি কি লিখতে পারি তুমি আমাকে বলো, AP square plus AP square plus PC square লেখা যায় তো? দেখো এপি মানে কি হতে পারে? এপি মানে এখানে D square plus DP square হতে পারে, তাই তো? ডি বলতে এই যে AD, AD plus DP, sorry AD square, AP মানে AD square plus DP square এটা হতে পারে, প্লাস অফ পিসি মানে কি হতে পারে? দেখো পিসি মানে এই গোটাটা DC minus DP, DC minus DP এটা হতে পারে। তাহলে এখান থেকে যদি আমি ভাঙি AD square plus DP square plus AD plus DP না, এডি প্লাস, আহা হা হা, এটা তো অতিভুজ না, আরে ইয়ার ভুল হয়ে গেছে একটু, দাঁড়াও, এটা এখানে কোন দাগ পড়লো, এই দাগটা কিসের? ঠিক আছে, কিন্তু ও দাগটা কিসের? M is to N, এটার ভ্যালু ছিল ডি, এটা ছিল 90 ডিগ্রি। আচ্ছা আমরা এখানে কি বলছিলাম? আমরা এখানে বলছিলাম যে বি স্কোয়ার ইকুয়ালস টু কি লিখছি? B square equals to A P square plus PC square. AP মানে আমরা কি বলছিলাম? এই যে এপি, এটা মানে কি বলছিলাম? এডি স্কোয়ার অতিভুজ স্কোয়ার মাইনাস এখানে ভূমি স্কোয়ার, অতিভুজ মানে AD square minus DP square plus PC মানে কি বলছিলাম? পিসি মানে DC minus PC square, DP square, AD square minus DP, আরে আরে এখানে স্কোয়ার হবে, তার তরিকা। দেখো এপি মানে আমরা বলতে পারি, এপি মানে AD square minus DP square plus PC মানে DC square minus DP square. AD মানে AD square minus DP square plus, আরে বারবার আমি ভুল করছি, মানে ডিস্ট্রাক্টেড হয়ে যাচ্ছি। দেখো আমাকে করতে হবে পিসি স্কোয়ার, পিসি মানে DC minus DC minus DP তার হোল স্কোয়ার প্লাস এখানে DC square minus 2 DC into DP plus DP square, DP square DP square কাটলো, এখান থেকে আসছে AD square plus DC square minus 2 DC into DP, এটা ইকুয়ালস টু বি স্কোয়ার। দুদিকে আমরা যদি এম গুণ করি, M B square plus AD square plus DC square, দাঁড়াও, M AD square plus M DC square minus 2 M DC into DP, ঠিক আছে। এবার এটা গেল তোমার এক নাম্বার ইকুয়েশন, এটা গেল দু নাম্বার ইকুয়েশন। এই দুটোকে যদি 1 + 2 করা যায়, আমি একবার লিখে দিচ্ছি, এখানে জায়গাও নেই আর, একবার লিখে দিচ্ছি, তাহলে হবে কি তোমার মাথায় রাখবে এই এম বি স্কোয়ার প্লাস এই এন সি স্কোয়ার, এই দুটো যদি যোগ করো, M B square plus N C square equals to man plus dad, M A N man plus D A D, that means D A D, that means what it is turning out to be, MB square plus NC square equals to man plus AD square, ঠিক আছে। এই হলো এখানকার ঘটনা। আচ্ছা, এলস আমরা এটাকে এভাবে লিখতে পারি যে MB square plus NC square, MB square plus NC square equals to M plus N into MN plus D square, হবে ওটাই, হবে ওটাই, ঠিক আছে। দেখো এবার এখান থেকে শুরু হলো স্পেশাল কেসেস। স্পেশাল কেসেস কি হয়, ধরো ইফ, এখানে একটা ছবি এঁকেই দিই ছোট্ট করে, ছোট্ট করে ছবি একটা এঁকিয়ে দিই। ধরো এটা এ বি সি, এটাকে এম এস টু অনুপাতে ভাগ করছে, এটা ডি, এটা এ, এটা বি, এটা সি, ঠিক আছে। আর এই পয়েন্টটা হচ্ছে ডি পয়েন্ট। দেখো what I mean to say, যদি if special cases এক, if AD is median বা AD AD is a median, median মানে মধ্যমা, তার মানে এইখানে তাহলে বলতে পারি সমান ভাগে ভাগ করছে, BD equals to DC কে সমান ভাগে ভাগ করছে, অতএব M equals to N এর ভ্যালু সমান, যদি এটা মিডিয়ান হয়। তাহলে কি হচ্ছে দেখো এখান থেকে, দেখো M equals to N যদি সমান হয় তাহলে তুমি এখান থেকে বলতে পারো যে এম এন সমান হলে এম বা এন কিছু একটা কমন নিয়ে নাও বা ছাড়ো, M B square plus N এর জায়গায় এমই বসাও, M C square equals to M N এর জায়গায় এমই বসাও, এম ইন্টু এন এর জায়গায় এমই বসাও প্লাস ডি স্কোয়ার। তাহলে কি হচ্ছে এখান থেকে এম যদি common now, you are left with B square plus C square equals to 2m, এটা M square plus D square. M M কাটছে, এটাকে আমরা লিখতে পারি B square plus C square equals to 2 into M square plus D square. That means যখন এটা সমান হবে, দেখো B square plus C square equals to 2 into M square বা এন স্কোয়ার যা কিছু নাও প্লাস ডি স্কোয়ার, ঠিক আছে? এটাকেই আমরা বলছি হচ্ছে appolonium theorem, ভীষণ ফেমাস একটা থিওরাম, এটা কিন্তু ইম্পর্টেন্টও বটে, ঠিক আছে? এটাকে বলছি appolonium theorem, এটা ইম্পর্টেন্ট। তার মানে কি appolonium theorem এটা একটা স্পেশাল কেস কার? sweart theorem, ঠিক আছে? যদি এখানে মিডিয়ান হয়, আমি নেক্সট দিন পড়াবো মিডিয়ান, মিডিয়ানের মধ্যে আমি ডিসকাস করে দেবো একবার। এবার দেখো দেখো নেক্সট কোশ্চেন। আচ্ছা আমরা এখানে একটু এটা বলেই দিই, ইফ এটার সাথে এটা সমান হয়, তাই না? আচ্ছা নেক্সট দেখো, একটা ট্রায়াঙ্গেল আছে, সেই ট্রায়াঙ্গেলের যদি এটা অ্যাঙ্গেল বাইসেক্টর হয়, এই ট্রায়াঙ্গেলের যদি অ্যাঙ্গেল বাইসেক্টর হয়, এটা থিটা, এটা theta, this one is A, this one is B, this one is C, ঠিক আছে? যদি এরকম হয় এবং এটাকে এম is to N অনুপাতেই ভাগ করে, গোটাটা হয় এ, এই গোটাটা হয় বি, গোটাটা হয় সি, এবং এটার লেন্থ যদি ডি হয় এবং এই পয়েন্টটার নাম যদি ডি হয়, তাহলে কি বলতে পারি? আমাদের মেন ফর্মুলা কি? M B square plus N C square equals to M plus N into M N plus D square, এটাই তো। If AD is an angle bisector, AD is an angle bisector, that means অ্যাঙ্গেল বাইসেক্টর হলে কি হতে পারে? কিছু হতে পারে না, অ্যাঙ্গেল বাইসেক্টর হলে নর্মালি হবে, ঠিক আছে, that's not an issue. কিন্তু if triangle ABC is an equilateral triangle, sorry, isosceles triangle, that is AB equals to AC, AB equals to AC equals to B equals to C, যদি এটা হয়ে থাকে তাহলে আমরা কি লিখতে পারি? B আর C সমান, তাই না? তাহলে আমি লিখতে পারি M B square, তাহলে C এর জায়গায় আমি B square লিখতে পারি, প্লাস না প্লাস না equals to M plus N, সেখানে এম এন এর জায়গায় এম এন থাকবে আর ডি স্কোয়ারের জায়গায় ডি স্কোয়ারই থাকলো। তাহলে কি হচ্ছে দেখো, এখানে বি স্কোয়ার কমন নাও, এখান থেকে এম প্লাস এন এসছে, অতএব এখান থেকেও এম প্লাস এনই আছে, এখান থেকে M N plus D square আসছে, M N R M plus N M plus N কেটে গেল, তো we are left with B square equals to M N plus D square, that means D square equals to D square equals to D square equals to B square minus M N. ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট, খুব সুন্দর একটা থিওরেম, ঠিক আছে? বেশ, এটুকুই ছিল আজকের মতো, আর তেমন কিছু নেই। দুটো এক্সট্রা স্পেশাল কেসেস হতে পারে, সেটা আমি করে দিলাম। Thank you everyone, thanks for your kind attention. কারো কোথাও সমস্যা থাকলে আমাকে মেল করে নিও, এখানে তোমরা চাইলে এটা জয়েন করতে পারো, এটা অবশ্যই জয়েন করে যাও, আর ফর মোর কোয়ালিটি লেকচার এটা ফলো করতে পারো, ঠিক আছে? Thank you everyone, thanks for your kind attention. প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, have a nice day, thank you and Jai Hind.